আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন মাননীয় মন্ত্রী ডাক্তার দীপু মনি চাঁদপুর তিনকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় আট মিনিট।
মাননীয় স্পিকার, দ্বাদশ জাতীয় সংসদের বাজেট অধিবেশনে বক্তব্য প্রদানের সুযোগ দেওয়ায় আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বক্তব্যের শুরুতেই আমি গভীর কৃতজ্ঞতায়, পরম শ্রদ্ধা এবং ভালোবাসায় স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। স্মরণ করি পঁচাত্তরে পনেরোই আগস্ট ঘাতকের নির্মম বুলেটে নিহত বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব সহ মুজিব পরিবারের সকল শহীদ সদস্যকে, একাত্তরের তিরিশ লক্ষ শহীদ, লক্ষ লক্ষ ধর্ষিতা নির্যাতিতা নারী, শহীদ জাতীয় চার নেতা এবং আমাদের ভাষার আন্দোলন থেকে আজ পর্যন্ত আমাদের সকল অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামে যারা আত্মাহুতি দিয়েছেন তাদের সকলকে। মাননীয় স্পিকার, আর তিন দিন পর বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমি আজকে এখানে দাঁড়িয়ে এই পঁচাত্তর বছরে একেবারে প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত যত নেতা, কর্মী, সমর্থক, শুভানুধ্যায়ী এই সংগঠনটিকে এই মহিরুহে পরিণত করেছেন তাদেরকে আমার প্রাণ ঢালা কৃতজ্ঞতা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। মাননীয় স্পিকার, মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ। টেকসই উন্নয়নের পরিক্রমায় স্মার্ট বাংলাদেশ এই শিরোনামে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট তিনি পেশ করেছেন। প্রস্তাবিত চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের আকার সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। এ বাজেট দেশের তিপ্পান্নতম বাজেট। আজকে আমরা একটি ঐতিহাসিক অধিবেশনে দাঁড়িয়ে কথা বলছি। মাননীয় স্পিকার, আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের এটি পঁচিশতম বাজেট। মাননীয় অর্থমন্ত্রী তার বাজেট বক্তৃতায় উল্লেখ করেছেন আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে টানা গত তিন মেয়াদের অগ্রগতি অর্জন সেগুলো তিনি উল্লেখ করেছেন। মাত্র সিকি শতাব্দীর কম সময়ে দেশ পরিচালনার দায়িত্ব বাংলাদেশ আওয়ামী লীগের কাঁধে ছিল। এদেশের যা কিছু অর্জন তার সবটুকুই আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের সময়ই হয়েছে। জাতির পিতা আমাদেরকে স্বাধীন দেশ দিয়ে গেছেন, আমাদের পথ দেখিয়ে গেছেন মুক্তির সকল উন্নয়নের ভিত্তি তিনি রচনা করে দিয়ে গেছেন। জননেত্রী শেখ হাসিনা উনিশশো ছিয়ানব্বই সালে দেশ পরিচালনার দায়িত্বভার গ্রহণ করে দেশ গঠনের কাজ পুনরায় শুরু করেছিলেন। জাতির পিতাকে হত্যার পরবর্তী একুশ বছর যত জঞ্জাল আমাদের জমাট হয়েছিল, জগদ্দল পাথরের মতো আমাদের বুকের ওপর চেপে বসেছিল, তার সবকিছু তিনি একে একে পরিষ্কার করেছেন। জাতির পিতার হত্যাকারীদের বিচার করেছেন, যুদ্ধাপরাধীদের বিচার এবং সেই বিচারের রায় কার্যকর করেছেন, দেশের মানুষের ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা করেছেন, অগণতান্ত্রিক শক্তির অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতায় আসার পথ তিনি সাংবিধানিকভাবেই বন্ধ করেছেন। প্রতি মেয়াদে সরকার গঠনের পর নির্বাচনী যে অঙ্গীকারগুলো তিনি করেছেন নির্বাচনের আগে তার সব বাস্তবায়ন করেছেন, যার ফলে আজকের বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, শিক্ষার হার ছিয়াত্তর দশমিক আট ভাগে বৃদ্ধি পেয়েছে, দারিদ্র্য আঠারো দশমিক সাত ভাগে নেমে এসেছে, অতি দারিদ্র্যের হার পাঁচ দশমিক ছয় ভাগের নিচে নামিয়ে আনা হয়েছে। চলমান বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের ডিজিটাল লিটারেসি, তথ্য প্রযুক্তির ব্যবহার, আধুনিক নারী নীতি প্রণয়ন, উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের শিক্ষাক্রমের আমূল পরিবর্তন, এই সব কিছুই কিন্তু সম্ভব হয়েছে শেখ হাসিনা আমাদের দেশ পরিচালনার দায়িত্বে আছেন বলে। আজকের বাংলাদেশ বিশ্বের তেত্রিশতম অর্থনীতির দেশ, এমন একটি অবস্থান বাংলাদেশকে মাননীয় প্রধানমন্ত্রী নিয়ে এসেছেন যেখান থেকে আমরা একটা আগামীর একটা সুন্দর স্বপ্ন দেখতে পাচ্ছি। আমাদের স্থলসীমানা চূড়ান্তকরণ, বঙ্গোপসাগরে বাংলাদেশের ভূভাগের প্রায় সমান সমুদ্র এলাকায় আমাদের সার্বভৌম অধিকার প্রতিষ্ঠা, শতভাগ বিদ্যুতায়ন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন, পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, মেট্রো রেল, কর্ণফুলীর নিচে বঙ্গবন্ধু টানেল, মহাশূন্যে বঙ্গবন্ধু এক স্যাটেলাইট উৎক্ষেপণ, ডিজিটাল বাংলাদেশ, সবই আজ বাস্তবায়িত হয়েছে বঙ্গবন্ধু কন্যার সুযোগ্য নেতৃত্বে। অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলা, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা, খাদ্য নিরাপত্তা, নারী উন্নয়ন সহ বহু ক্ষেত্রে বাংলাদেশ আজ বিশ্বে রোল মডেল। পরিবেশের সুরক্ষা এখন আমাদের সাংবিধানিক দায়িত্ব। আমাদের অনেক অনেক সম্ভাবনা, সাথে সাথে আমাদের চ্যালেঞ্জও অনেক। বিশ্ব রাজনীতি এখন অস্থিতিশীল, কয়েক ফ্রন্টে যুদ্ধ চলছে, করোনার অভিঘাত এখনো এই বিশ্ব কাটিয়ে উঠতে পারেনি। আমাদের দেশের জনবিচ্ছিন্ন কিছু গোষ্ঠী তথাকথিত মোড়লদের তুষ্ট করে ক্ষমতায় আসার লোভে দেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে লিপ্ত। প্রস্তাবিত বাজেট বাস্তবায়নের চ্যালেঞ্জগুলো অতিক্রম করে স্মার্ট বাংলাদেশ গঠনের পথে দেশকে আমাদের এগিয়ে নিতেই হবে। মাননীয় স্পিকার, আমাদের উন্নয়ন ও সমৃদ্ধির প্রসঙ্গ আসলেই দারিদ্র্যের বিষয়টি সামনে আসে। দেশের অসহায়, দুস্থ ও প্রান্তিক জনগোষ্ঠীকে উন্নয়নের মূল স্রোতে এনে একটি সাম্যের দেশ প্রতিষ্ঠায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সামাজিক নিরাপত্তা খাতকে সবসময় অগ্রাধিকার দিয়ে বরাদ্দ এতে বেশি রেখেছেন। সমাজ কল্যাণ মন্ত্রণালয় সামাজিক নিরাপত্তা খাতের সিংহভাগ কর্মসূচি বাস্তবায়ন করছে। গত পনেরো বছরে জনকল্যাণমূলক সেবা খাতসমূহে বাজেটের আকার বারো গুণ বৃদ্ধি করা হয়েছে। দু হাজার আট নয় অর্থ বছরে যেখানে আমাদের বাজেট ছিল এক হাজার তেরো কোটি টাকা আমার এই মন্ত্রণালয়ের, আজকে তেইশ চব্বিশ অর্থ বছরে, গেল অর্থ বছরে তার বাজেট ছিল বারো হাজার দুশো ষোলো কোটি টাকা। মাননীয় স্পিকার, সমাজ কল্যাণ মন্ত্রণালয় সামাজিক নিরাপত্তামূলক কার্যক্রমের আওতায় অনেকগুলো কাজ করে। বয়স্ক ভাতা, যেটি উনিশশো সাতানব্বই আটানব্বই সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই শুরু করেছিলেন, তখন মাত্র বারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ ছিল। এখন এই দু হাজার তেইশ চব্বিশে বরাদ্দ ছিল চার হাজার দুশো পাঁচ কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা। একইভাবে বিধবা, স্বামী নিগৃহীতা, দুস্থ মহিলা ভাতা, প্রতিবন্ধিতা কর্ম প্রতিবন্ধী ভাতা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি, শিশু কল্যাণ সুরক্ষা, ক্যাপিটেশন, বেসরকারি এতিমখানার ক্যাপিটেশন গ্রান্ট, সুবিধাবঞ্চিত বিপন্ন সকল শিশু সুরক্ষায় শেখ রাসেল শিশু প্রশিক্ষণ ও পুনর্বাসন কেন্দ্রসমূহের কার্যক্রম পরিচালনা, আমাদের ভিক্ষাবৃত্তিতে নিয়োজিত জনগোষ্ঠীর পুনর্বাসন ও বিকল্প কর্মসংস্থান, হিজড়া, বেদে এবং অন্যান্য অনগ্রসর জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন, চা শ্রমিকদের জীবনমান উন্নয়ন, এরকম আমাদের যত কর্মসূচি রয়েছে সকল কর্মসূচিতেই ব্যাপকভাবে আমাদের বরাদ্দ বৃদ্ধি পেয়েছে। একই সঙ্গে দু হাজার তেরো চোদ্দ অর্থ বছর থেকে ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজড, জন্মগত হৃদরোগ এবং থ্যালাসেমিয়া আক্রান্ত গরিব রোগীদেরকে এককালীন পঞ্চাশ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করছে। এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে যত ভাতা দেওয়া হয় তার সবই জি টু পি পদ্ধতিতে সরাসরি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে বিতরণ করা হয় ভাতাভোগীদের কাছে। এবং তেইশ চব্বিশ অর্থ বছরে মোট এক কোটি পনেরো লক্ষ একত্রিশ হাজার পাঁচশো সাতষট্টি জনকে জি টু পি পদ্ধতিতে ভাতা বিতরণ করা হয়েছে। দারিদ্র্য বিমোচন ও কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে পল্লী সমাজ সেবা কার্যক্রম এবং শহর সমাজ উন্নয়ন কার্যক্রম নামে সুদমুক্ত ক্ষুদ্র ঋণ কার্যক্রমে পরিবার প্রতি পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত প্রদান করা হচ্ছে। আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন কাজ করছে সারা দেশে একশো তিনটি প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের মাধ্যমে। জাতীয় সমাজ কল্যাণ পরিষদ ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ভুক্ত পরিবার, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত
মাননীয় মন্ত্রী, তিন মিনিট।
তাদের পুনর্বাসন, এই সমস্ত কাজগুলোই কিন্তু এই মন্ত্রণালয়ের মাধ্যমে হচ্ছে। এছাড়া অটিজম এবং নিউরো ডেভেলপমেন্টাল প্রতিবন্ধী ব্যক্তিদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে যে সুরক্ষা ট্রাস্ট করা হয়েছে তার মাধ্যমে তাদের জন্য কাজ চলছে। আর শারীরিক প্রতিবন্ধীদের সুরক্ষা ট্রাস্ট, মৈত্রী শিল্প, তাদের তারাও প্রতিবন্ধী ব্যক্তিদের জীবনমান উন্নয়নে কাজ করছে। মাননীয় স্পিকার, দু হাজার ছাব্বিশ থেকে আমাদের যে নতুন ন্যাশনাল সোশ্যাল সিকিউরিটি স্ট্র্যাটেজি বা এন ট্রিপল এস চালু হবে, সেটিতে সমাজ কল্যাণ মন্ত্রণালয় লিড মিনিস্ট্রি হিসেবে কাজ করবে। কাজে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের বরাদ্দ শতকরা বারো ভাগ যদিও বৃদ্ধি করা হয়েছে, তবুও আমরা মনে করি যে যেহেতু এটি এন ট্রিপল এস এর নেতৃত্ব দেবে, এর দক্ষতা এবং সক্ষমতা বাড়াবার স্বার্থেই এর বরাদ্দ আরো বৃদ্ধি করার প্রয়োজন হতে পারে। আমাদের স্বপ্ন বাস্তবায়নে যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, স্বাস্থ্য, শিক্ষা এবং সামাজিক সুরক্ষায় বিনিয়োগ শেখ হাসিনা সরকার যেভাবে গুরুত্ব দিচ্ছে তাকে অব্যাহত রেখে বরাদ্দ আরো বৃদ্ধি করার বিষয়টি ভাবতে আমাদের হবে। ওএমএস এর জন্য যে বরাদ্দ রাখা হয়, এবার সেটি কমানো হয়েছে। সেটি না কমিয়ে মূল্যস্ফীতির বিষয়টিকে মাথায় রেখে এই বরাদ্দ অন্তত অপর আগের বছরের জায়গায় অপরিবর্তিত রাখার আহ্বান জানাবো। মূল্যস্ফীতি কিন্তু অনেক দেশেই বেশি। গবেষণা সংস্থা র্যাপিডের তথ্য অনুযায়ী দু হাজার উনিশ সালে যেখানে দশ ভাগের বেশি মূল্যস্ফীতি ছিল মাত্র সতেরোটি দেশে, সেখানে কোভিড ও যুদ্ধের প্রেক্ষাপটে দু হাজার বাইশে সে সংখ্যা দাঁড়িয়েছে সত্তরে। এদের মধ্যে একুশটি দেশ অবস্থা মোকাবেলা করতে পারলেও উনপঞ্চাশটি দেশ এখনো পারেনি। মূল্যস্ফীতির প্রভাব আমাদের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্ত, স্বল্প আয়ের মানুষ সকলের ক্ষেত্রেই লক্ষণীয় এবং এর প্রভাব পড়ছে পারিবারিক ব্যয়ে, সঞ্চয়ে, মার্কেট বিহেভিয়ার সব ক্ষেত্রেই। মূল্যস্ফীতি কমানোর জন্য সুদের হার বাড়ানো হয়েছে, তাতে প্রাইভেট সেক্টরে বিনিয়োগ কমার কথা। প্রাইভেট সেক্টরে ক্রেডিট গ্রোথ নয় ভাগ ধরা হয়েছে। বাজেটে যে ছয় দশমিক সাত পাঁচ ভাগ প্রবৃদ্ধির কথা বলা হয়েছে, তার জন্য যে সাতাশ দশমিক তিন ভাগ প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্ট লাগবে, যা এর আগে তেইশ ভাগের বেশি হয়নি, সেটা যদি হতে হয় তাহলে প্রোডাক্টিভিটি, এফিসিয়েন্সি অনেক বাড়াতে হবে, অর্থনৈতিক ব্যবস্থাপনা আরো অনেক ভালো করতে হবে, প্রাতিষ্ঠানিক দক্ষতা, সক্ষমতা, ব্যবসার পরিবেশ আরো উন্নত করতে হবে। বিদেশি শ্রমবাজারের আমাদের ব্যাপক সম্প্রসারণ হয়েছে। দেশি শ্রমবাজার সম্প্রসারণ করতে হলে আমাদের স্পেশাল ইকোনমিক জোনগুলোতে বিদেশি বিনিয়োগ আনতে হবে, শিল্প কলকারখানা আরো স্থাপন করতে হবে। পদ্মা সেতুর কারণে ইতোমধ্যেই দেশ ব্যাপকভাবে লাভবান হচ্ছে, কিন্তু এর পূর্ণ অর্থনৈতিক সুবিধা পেতে হলে দক্ষিণাঞ্চলে যে একুশটি স্পেশাল ইকোনমিক জোন করা হচ্ছে তাতে বিদেশি বিনিয়োগ আমাদের আকর্ষণ করতে হবে। বা আমাকে আরেকটু সময় বাড়িয়ে দেবেন মাননীয় স্পিকার।
জি, দুই মিনিট বাড়িয়ে দেব।
ধন্যবাদ মাননীয় স্পিকার। বার্ষিক উন্নয়ন কর্মসূচির ক্ষেত্রে আমাদের চলমান ও সমাপ্তির পথে থাকা প্রকল্পগুলোকে দ্রুত সমাপ্ত করা এবং নতুন প্রকল্পের ক্ষেত্রে সিলেক্টিভ হতে হবে। উন্নয়ন ব্যয়ের পাশাপাশি প্রশাসনিক ব্যয়ের ক্ষেত্রেও কৃচ্ছতা পালন বা আরো সাশ্রয়ী হওয়া যেতে পারে। মাননীয় স্পিকার, আমাদের আসলে করা তো দরকার অনেক কিছুই। সরকার সর্বাত্মকভাবে চেষ্টা চালাচ্ছে। ঋণ খেলাপি, দুর্নীতিবাজ, অর্থ পাচারকারী, মজুতদার, চোরাকারবারি এদেরকে চিহ্নিত করে কঠোর শাস্তি দেয়া, ব্যাংকিং ব্যবস্থাকে আরো সুসংহত করা, মূল্যস্ফীতি রোধে আরো কার্যকর পথ খুঁজে বের করা, করদাতার সংখ্যা আরো বাড়ানো, এই কাজগুলো করতে কিন্তু বর্তমান সরকার অঙ্গীকারাবদ্ধ এবং সকল ধরনের পদক্ষেপ নিয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা চাঁদপুর তিনের জনগণের প্রতি আমার গভীর কৃতজ্ঞতা এবং ভালোবাসা। তাদের জীবনমান উন্নয়নে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার যে অবদান রেখেছেন, রেখে চলেছেন, তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমার কৃতজ্ঞতা এবং অভিবাদন। আগামীর সব স্বপ্ন পূরণেও আমরা একইভাবে নিরলসভাবে কাজ করে যাব ইনশাআল্লাহ। মাননীয় স্পিকার, অর্থনৈতিক নিরাপত্তা এবং সমৃদ্ধি নাগরিকদের গণতন্ত্র এবং সরকার ব্যবস্থা সম্পর্কে ধারণাকে ইতিবাচকভাবে প্রভাবিত করে। এমনকি দেশে যদি নির্বাচন ব্যবস্থা নিয়ে প্রশ্ন থাকে তাহলেও এটি সাম্প্রতিক একটি গবেষণায় উঠে এসেছে। রাউটলেজের যে প্রসিদ্ধ একাডেমিক জার্নাল ডেমোক্রেটাইজেশন, তাতে the curious case of democratic backsliding in Bangladesh and analysis of people's financial satisfaction দু হাজার চব্বিশ এই শীর্ষক গবেষণা প্রবন্ধে যুক্তরাষ্ট্রের টার্লটন স্টেট ইউনিভার্সিটির শিক্ষক ডক্টর মোহাম্মদ শাহরিয়ার ইসলাম এবং বাংলাদেশের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর মোহাম্মদ মফিজুর রহমান তথ্যপাত্র বিশ্লেষণ করে দেখিয়েছেন যে অর্থনৈতিক উন্নয়ন এবং আর্থিক সুরক্ষা মানুষের গণতান্ত্রিক চর্চার প্রতি ইতিবাচক মনোভাবকে বজায় রাখে। আরেকটু সময় দেবেন মাননীয় স্পিকার। তাদের গবেষণা
বলুন।
তাদের গবেষণায় World value survey seven এর তথ্য তারা ব্যবহার করেছেন।
দুই minute.
ডক্টর ইসলাম ও ডক্টর রহমানের গবেষণা মূলত ডেমোক্রেটাইজেশনে প্রকাশিত আলী রিয়াজের the pathway of democratic backsliding in Bangladesh শীর্ষক গবেষণাকে ভুল প্রমাণিত করেছে এবং ডক্টর রিয়াজ এবং একই ঘরানার আরো কয়েকজন তারা সাধারণত রাজনৈতিক প্রভাব, দুর্নীতি এবং প্রাতিষ্ঠানিক দুর্বলতার বিষয়গুলোকে এগুলোকে ইস্যু হিসেবে তুলে ধরেছেন এবং তাদের তথ্য উপাত্ত কিন্তু সেকেন্ডারি সোর্স থেকে নেয়া। এখানে খুবই প্রণিধানযোগ্য যে ডক্টর ইসলাম এবং ডক্টর রহমানের গবেষণাটিতে জনগণের মতামতের উপর গুরুত্বারোপ করা হয়েছে। অর্থাৎ ডক্টর ইসলাম ও ডক্টর রহমান যেভাবে জনগণের ধারণাকে অন্তর্ভুক্ত করেছেন তা স্পষ্টভাবেই ডক্টর রিয়াজ এবং অন্যান্য সমসাময়িক গবেষকগণ করেননি। তারা কেবল প্রাতিষ্ঠানিক ও একমাত্রিক গণতান্ত্রিক পশ্চাদপসরণের ধারণাটি প্রতিষ্ঠা করতে চেয়েছেন। তার মানে ডক্টর রিয়াজ এবং অন্যান্য গবেষকরা জনগণের রাজনৈতিক আচরণ ও ধারণার বাস্তবতা বিবেচনা করেননি এবং করেননি উদ্দেশ্য প্রণোদিত হয়েই বর্তমান সরকারের বিরুদ্ধে কুৎসা রটনার উদ্দেশ্যেই। মাননীয় স্পিকার, যারা গণতন্ত্র নেই, যারা সব গেল গেল বলে চিৎকার করছেন, যারা নির্বাচনী বিশ্বাসযোগ্যতা বা ইলেকট্রাল ইন্টেগ্রিটি নিয়ে বারংবার প্রশ্ন তুলে দেশ সম্পর্কে সারা বিশ্বে কুৎসা রটনা করছেন, তাদের উদ্দেশ্যে দুটো কথা বলতে চাই। গণতন্ত্রের অর্থ কি? প্রতি পাঁচ বছরে একদিনের নির্বাচনের সন্তুষ্টি কি গণতন্ত্র নিশ্চিত করে? বিশেষত যারা নির্বাচনে তাদের জয়ের নিশ্চয়তা ছাড়া নির্বাচনে যাবেন না বলে পণ করেছেন, জনগণের রায়ের প্রতি আস্থাহীনতার কারণে যারা নির্বাচনের বর্জনের পথেই বারবার হাঁটেন, তাদের সঙ্গে নিয়ে নির্বাচন হলেই কি গণতন্ত্র শুধুমাত্র সেখানে প্রতিষ্ঠা পাবে? যাদের দলেই গণতন্ত্র বলে কিছু নেই, এই শুনছি দলের পুরো লোকজন সব পাল্টে যাচ্ছে, কোনো কাউন্সিলের নাম কিন্তু শুনিনি। তাহলে এই দলে গণতন্ত্র কোথায়? কি পদ্ধতিতে তাদের দল দল ভিন্নভাবে পুনর্গঠিত হয় সেটি আমরা কিছুতেই বুঝতে পারি না।
দুই মিনিট।
এদের জন্মই হয়েছে সেনা শাসকদের, অবৈধ সেনা শাসকের পকেট থেকে। কাজে এদের মুখ থেকে এই গণতন্ত্রের কথা শুনতে আর ভালো লাগে না মাননীয় স্পিকার। মানুষের মৌলিক চাহিদা সমূহ পূরণ সহ তার উন্নততর সচ্ছল জীবন যদি নিশ্চিত করা যায়, তার যদি চলবার, বলবার, করবার, জানবার অবাধ স্বাধীনতা থাকে, তবে সে কি একদিনের নির্বাচনী ব্যবস্থার নানা ঘাটতিকে সেটাকেই শুধু বড় করে দেখে, নাকি সে তার জীবন নিয়ে সন্তুষ্ট থাকে? আর সেই সন্তুষ্টিকে কি আমরা ছোট করে দেখতে পারি? এই মানুষকে কি একদিনের গণতান্ত্রিক চর্চার ঘাটতি দূর করার জন্য, তাও সেই ঘাটতি যা তারা নিজেরাই তৈরি করেছেন এই কয়েকটি দল, সেই ঘাটতি দূর করার আশায় পাঁচ বছরের যেই স্বাচ্ছন্দ্য, যে সচ্ছলতা, যে সুন্দর জীবন, তাকে জলাঞ্জলি দিতে তথাকথিত আন্দোলনে তাকে কি উদ্বুদ্ধ করা যায়? যায় না। তার প্রমাণ বাংলাদেশের তথাকথিত বিরোধী দল বিএনপি জামাতের সরকার বিরোধী গণ আন্দোলনের স্পেকটাকুলার ব্যর্থতা। বাংলাদেশের ডেমোক্রেটিক ব্যাকস্লাইডিং অর্থাৎ গণতন্ত্রের পশ্চাদপসরণ যারা বিশ্বে চাউর করতে চাইছেন তাদের বলবো, গণতন্ত্রের পশ্চাদপসরণ পশ্চাদপসরণ হয়নি, হচ্ছে না। বাংলাদেশে আপনাদের অর্থাৎ বাংলাদেশ বিরোধীদের পশ্চাদপসরণ হয়েছে, আরো হবে। আপনারা ইতিহাসের আস্তাকুড়েই নিক্ষিপ্ত হবেন, সেখানেই আপনাদেরকে মানায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী।